শুরু করছি প্রেম বর্ণহীন, লেখনীতে তোনিমা খান, পর্ব সংখ্যা চোদ্দ। কয়েক মাস আগের ঘটনা। সদ্য শুরু হওয়া সম্পর্কের স্নিগ্ধ আবহে ভেসে বেড়াচ্ছিল মোত্তাকিন। কিন্তু অচিরেই সেই আবহ পরিণত হল ঝড় বিপর্যয়ে। কারণ প্রেমিকার পরিচয়সহ তার জ্ঞাতিগোষ্ঠীর কথা অলক্ষ্যে পৌঁছে গেল তার মায়ের কানে। আর এই অঘটনের গুরুদায়িত্ব পালন করেছিল তার তথাকথিত নিন্দুক পড়োশী। পরিণতি, দুই দিন অবিরাম জুতার প্রহার, তারপর এক সপ্তাহ নির্বাসিতের মতো ঘরছাড়া জীবন। এই ধারণা থেকে মোত্তাকিন দৃঢ় বিশ্বাসে আবদ্ধ হয়, এমন বিদ্বেষপরায়ণ পড়োশী থাকলে জীবনের সুখ নামক জিনিস কেবলমাত্র মরীচিকা। আর এই বিশ্বাস নিয়েই তার সংঘাত বাধে ইন্দুবালার সঙ্গে। তবে বিস্ময়ের বিষয় হলো, চারপাশে পৃথিবীর চোখে মোত্তাকিন এক উচ্ছৃঙ্খলা বাঁধভাঙা তরুণ, অবাধে চলার অবতার হলেও তার মা আর এই পড়োশির সামনে এলে তার দাপুটে স্বাধীনতা কোথাও যেন মিলিয়ে যায়। সেদিন কিছু না করতে পারে পেরেই রাগ করে মেয়েটির পছন্দের ডায়েরিটা নিয়ে আসে। ছোটবেলা থেকে দেখেছে এই ডায়েরিটার সাথে ইন্দুবালা দীর্ঘ সময় কাটে। বিশাল মোটা এক ডায়েরির ভাঁজে ভাঁজে স্বল্প স্বল্প কিছু কথা লেখা থাকলেও তা ভীষণ মহা গুরুত্বপূর্ণ। কিন্তু সেই ডায়েরিটি এতদিনও মোত্তাকিন একবার খুলে দেখেনি। সেদিন যত যখন মেয়েটির জীবনে অন্য কেউ এসে ঢুকে গেল, যথাশয় মেজাজ খারাপ হয়। সারা রাত ছটফট করতে করতে হঠাৎ করে সেই ফেলে রেখে ডায়েরিটা নজরে আসে। অনাগ্রহে খুলে পুরো ডায়েরিতে চোখ বোলাতে বোলাতে হঠাৎ দৃষ্টিগোচর হয় ছোট্ট লেখাটি। পুরো ডায়েরি জুড়ে শুধু ওই ছোট্ট একটা লেখাই ছিল। মোত্তাকিনের অস্থিরতা সেই দিন নতুন মাত্রা পেয়েছিল। মেয়েটির উপর থেকে সদ্য হারাতে বসা অধিকার ছিনিয়ে আনার প্রবল আকাঙ্ক্ষা তখন জেদ হয়ে গেল। বদ্ধ কামরায় শুধু থেমে থেমে ক্ষীণ নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। বিশালাকৃতির দেহ আছড়ে চাপা পড়া ইন্দুবালাকে তখন দেখতে লাগছে ঠিক শেয়ালের কাছে আটকে পড়া এক মুরগির মতো। কয়েক দফা হাতাহাতি করেও নিজের ডায়েরি নিতে অসফল ইন্দুবালা তখন পুরোটা মোত্তাকিনের আয়ত্তে। গলদেশে মুখ গুজে থাকা ছেলেটি নড়ে চড়ে উঠতে ইন্দুবালা বন্ধ নেত্রে একবার দম ফেলতে ভুলে গেল। মোত্তাকিন সেথায় নিজের রুক্ষ দাড়িযুক্ত মুখ ঘষে ধিমি কণ্ঠে শুধায়, প্রতিবেশী গুন্ডা ছেলেটি খুব সুন্দর কথা বলে। না, ইন্দুবালা বদ্ধ নেত্রে তেজি কণ্ঠে জবাব দেয়। প্রতিবেশী গুন্ডা ছেলেটির জন্য রোজ অপেক্ষা করতি? না। ছেলেটিকে অপছন্দ করিস? না। তবে ভালোবাসিস? না।
লাগাতার নেতিবাচক মিথ্যা জবাবে মোত্তাকিন গা দুলিয়ে হেসে উঠল। ফের মেয়েটিকে বিছানার সাথে শক্ত করে চেপে ধরে আবদারের সুরে বলে ওঠে, একটা চুমু খাই। সহসা ভেসে আসলো রাগান্বিত স্বরে এক চিৎকার। ইন্দুবালা তাকে সর্বশক্তি দিয়ে ধাক্কা দিতে দিতে বলল, গুন্ডা, দৈত্য, আমার থেকে সর, আমার উপর থেকে সর। আমি কিন্তু মধুকে ডাক দেব মোত্তাকিন। তোর মধু একবার ঘুমালে জগতের কারো ডাকে সাড়া দেয় না, আজান ব্যতীত। এখন সত্যি কথা বল, নয়তো ছাড়ছি না। মোত্তাকিন বাঁধন হালকা করে শুধায়। ইন্দুবালা চোখে চোখ রাখে মুখে উপস্থিত সুদর্শন মুখটির দিকে। অতিরিক্ত কালো এই নেত্রে যেন কোনো গম্ভীর হৃদ্র। লোক বলে চোখে কারো কখনো মিথ্যা বলে না, অথচ কথাখানা ডাহা মিথ্যা কথা এই ছেলেটির জন্য। এই চোখ কেউ পড়তে পারে না। উপরের একটা মানুষ, ভিতরে আরেকটা মানুষ, চোখে দৃশ্যমান হয় আরেক মানুষ। কি হলো, এমন সময় তোর ফটর ফটর থামে না, এখন চুপ কেন? তবে কি আমি সত্যি ধরে নেব? মোত্তাকিন ভ্রু নাচিয়ে বলল। ইন্দুবালা দেখে হাসির তালে গোলাপি আভায় ছেয়ে যাওয়া ছেলেটির গাল। ছেলে মানুষ এত ফর্সা তার ভালো লাগে না, মোলা মোলা লাগে। সে ফোঁস ফোঁস করে বলল, কথা সুন্দর বলেছি, ভালোবাসি বলেছি, আমার সাথে নয় ছয় করিস না তো। মোত্তাকিনের তীক্ষ্ণ নজরে ইন্দুবালা আটাই করে উঠল। দৃষ্টি লুকিয়ে বলে, করলেও বা কি? মোত্তাকিন মৃদু হাসল পাল্টা প্রশ্নে। হাতটা বাড়িয়ে মেয়েটির চোয়াল চেপে ধরে অস্থির দৃষ্টি নিজের দিকে স্থির করে চোখে চোখ রেখে বলে, আমার প্রতি তোর সফট কর্নার আছে জানা মাত্র তোকে নিজের বউ বানিয়ে ফেলেছি। আমায় ভালোবাসলি, জানলে বাচ্চার মা বানিয়ে দিই ইনশাল্লাহ। সহসা বুক বরাবর ধূপ করে এক তীব্র মুষ্টিবদ্ধ হাতের আঘাতে মোত্তাকিন কেঁকিয়ে উঠল। ইন্দুবালা তাকে ঠেলে সরিয়ে দিতে ফুঁসতে ফুঁসতে বলল। পাশে হাত পা ছড়িয়ে শুয়ে পড়া ছেলেটি শাসিয়ে বলল, মোটেও ছ্যাঁচড়ামো করবি না আমার সাথে। আর নিজের এসব উল্টাপাল্টা খেয়ালি চিন্তা করা বন্ধ কর। কোনো গুন্ডাকে ভালোবাসবো এত খারাপ দিন আমার আসেনি, অথচ তুই কোনো এক গুন্ডারই বউ। মোত্তাকিন ঘুম জড়ানো চোখ হাই তুলতে তুলতে বলল। হাত বাড়িয়ে কোলবালিশ জড়িয়ে নিতে নিতে অলস কণ্ঠে বলল, আজ ঘুমাই, তোর সাথে কাল বোঝাপড়া করব এই বিষয়ে। বউ যখন হয়েছিস বাচ্চার মাও হয়ে যাবি, চিন্তা নেই, এখন ঘুমা। ইন্দুবালা আর চোখে ছেলেটাকে পর্যবেক্ষণ করে করে দ্রুত হাতের পৃষ্ঠে উল্টো কাঙ্ক্ষিত পৃষ্ঠা বের করল। সাথে সাথেই হাঁপ ছেড়ে ছাড়ল সে। না, লুকানো জিনিস এখনো লুকানোই আছে। সে স্বস্তির নিঃশ্বাস ফেলে ডায়েরির বালিশের নিচে রেখে লাইট নিভিয়ে বিছানার এক কিনারায় শুয়ে পড়ে। দেহে শক্তির বড়ই অভাব, সারাদিন কম কিছু তো হয় যায়নি। তবে চোখ বুজলেই সে স্বস্তিতে ফের বিঘ্ন ঘটিয়ে মোত্তাকিন খ্যাক খ্যাক করে উঠল। পা দিয়ে লাথি মেরে কোল বালিশটা নিচে ফেলে দিতে ইন্দুবালা ঘাড় ঘুরিয়ে তাকায়। ড্রিম লাইটের আলোয় স্পষ্ট ছেলেটির উদ্দেশ্যে চাপা ক্রোশে শুধায়, কি সমস্যা, ওটাকে লাথি মারলি কেন, অভদ্র? মোত্তাকিন বিছানার অপর প্রান্তে থেকে এক গড়াগড়ি দিয়ে এগিয়ে আসে, বলে, আমার নতুন কোলবালিশ থাকতে আমি এখন পুরনোটা নিয়ে ঘুমাবো কেন? মানে? মানে মনের জায়গায় থাকলেই মানে মানের জায়গায় থাকলেই থাকতে গেলে মোত্তাকিন তাকে চার হাত পা পায়ে জাপটে ধরতেই ইন্দুবালা ফুঁসে ওঠে। মোত্তাকিন, জ্বালানোর একটা লিমিট থাকে, সর ঘুমাতে দে। বিয়ে হতে না হতেই চেঁচলামো শুরু করেছিস আমার সাথে? কদিন আগেও বিয়ের জন্য সে কি উদ্বিগ্ন, অথচ এখন বিয়ে হওয়ার পর পর শুরু হয়ে শুরু হয়ে গেছে। ছাড়, সর, দূর হ, না। এই বেয়াদব, তোকে কি কেউ বিয়ে করে বাড়িতে নিয়ে কি সংসার সাজিয়ে রাখবে? তোর মতো অল টাইম চেঁচলামো অন্তত করতো না। তা ঠিক, তারা না হয় শুধু রাতে চেঁচলামো করতো, আর আমি অল টাইম চেঁচলামো করি, এইটুকু তো পার্থক্য, তাই না? মোত্তাকিন নিভন্ত স্বর, তার নিস্তেজ কণ্ঠ নিদ্রার প্রবল তীব্রতা। অশ্লীল। ইন্দুবালা দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে, আর কথা বাড়ায় না, সেভাবেই ঘুমানোর চেষ্টা করে। তবে ঘুম বুঝি আজ ইন্দুবালার কপালে নেই। সে নিজের দিকে তাকায়, নিজের অবস্থানের দিকে তাকায়। নেত্রদ্বয় টলটল করে উঠল নিজেকে কারোর বক্ষমাঝে দেখে। মা মারা যাওয়ার পর থেকে দীর্ঘ এই তিরিশ বছরের জীবনে কাউকে জড়িয়ে ধরে ঘুমিয়ে দিনের সকল ক্লান্তি, অভিযোগ, অভিমান দূর করার অনুভূতি কেমন হয় তা সে জানত না। সারা জীবন উপহাস, কটূক্তি, লাঞ্ছনা আর মরছে না কেন এই ঘৃণ্য অনুভূতিগুলোর সামনা করা অন্তঃস্থল ভুলে বসেছিল ভালোবাসা। একটু সাহস, একটু সহায়, একটু অসহায়, একটু আদর কেমন হয়। অথচ আজ কেমন অনাকাঙ্ক্ষিতভাবে কেউ কেমন করে তাকে ঘৃণা ছাড়া বুকে জড়িয়ে আছে।
সবার মতো নাক ছিটকাচ্ছে না তাকে ছুঁতে। ছোটবেলায় যখন যখন অতিথিরা বাড়িতে আসতো তখন কেউ তাকে কোলে নিতে চাইতো না, সবাই ইনসিয়াকে নিত, আদর করত। ইন্দুবালার চোখের কানিশ ভিজে ওঠে হঠাৎ পেয়ে যাওয়া অমূল্য কিছু হারিয়ে ফেলার ভয়ে। এটা দুঃস্বপ্ন না হোক, কেউ তাকে কোনো অজুহাত ছাড়া একটু ভালোবাসুক। অতল ভাবনায় বিভোর ইন্দুবালা কখন ঘুমিয়ে পড়ল তার ঠিক নেই। তার ঘুম ভাঙল বিকট চিৎকারে। ইন্দু, ওঠ ওঠ, পাড়ার লোকজন দেখে তুই প্রতিবেশী গুন্ডা ছেলেটির বুকে ঘুমিয়ে আছিস, তবে নিন্দার শেষ থাকবে না, ওঠ ওঠ। ঘুমন্ত ইন্দুবালা ধরফড়িয়ে উঠে বসে সেই বিকট আওয়াজে। এলোমেলো দৃষ্টি ফেলে অবুঝ কণ্ঠে বলে, কি হয়েছে? আমি এখানে কেন? মোত্তাকিন হড়বড়িয়ে বলে, সেটাই তো, তাড়াতাড়ি নিজের ঘরে যা। তুই আমার ঘরে কি করছিস? ওই দেখ সকাল হয়ে গিয়েছে, লোকজন জানাজানি হয়ে যাবে। ঘুম জড়ানো নিশ্চল মস্তিষ্কে ইন্দুবালা ভয়ার্ত নয়নে আশেপাশে তাকিয়ে অবুঝ কণ্ঠে শুধায়, আমি এখানে এলাম কি করে? কেউ দেখেনি তো? বলেই সে হুমড়িয়ে হুড়মুড়িয়ে বিছানা ছেড়ে নামতে গেলে শাড়িতে বেঁধে ধপ করে পড়ে গেল মেঝেতে। মোত্তাকিন ঘর কাঁপিয়ে উচ্চস্বরে হেসে উঠল। ইন্দুবালার স্মৃতিশক্তি স্পষ্ট হয় ততক্ষণে। তার মনে পড়ে এখন সে এই অভদ্র গুন্ডা ছেলেটির স্ত্রী। রাগে ক্ষোভে ফেটে পড়ে সে উঠে বালিশ দিয়ে ধূপতাপ দুটো লাগিয়ে দিল ছেলেটির পিঠ বরাবর। মোত্তাকিন হাসতে হাসতে বিছানা থেকে নেমে এক ঝটকায় মেয়েটিকে কোলে তুলে নেয়। হাসি থামিয়ে গম্ভীর সুরে বলে, কে তোকে কিছু বলবে? এবারে আমি দেখে নেব। এই দেখ, তুই প্রতিবেশী ছেলেটার কোলে চেপে বারান্দায় ঘুরবি, আর কেউ তোকে কিছু বলতে পারবে না। বলে সে ইন্দুবালাকে নিয়ে বারান্দায় বেরিয়ে যায়। ইন্দুবালা ছটফট করতে থাকে, রেগে বলে, জমিদারের নাতি ছেড়ে দে আমায়, সব জায়গায় শুধু কর্তৃত্ব দেখাতে হবে না, লোকে দেখলে খারাপ ভাববে। মোত্তাকিন শুনল না, বারান্দা থেকে এক পাক ঘুরিয়ে আসে। তারপর অন্যদিকে দোতলায় নিজের জানালায় উকি দিয়ে বসে থাকা ইনসি আর তাহমিনার চোখ বড় বড় হয়ে গেল এই বিস্ময়কর দৃশ্যে। ইনসি অবাক হয়ে বিড়বিড় করে, বাহ, এত প্রেম এক রাতেই! মোত্তাকিন কি দেখে ওই মেয়েটিকে অদ্ভুত ওই মেয়েটিকে অদ্ভুত আহ্লাদ করছে। দুজনকে একসাথে দেখতে কেমন ইয়াক লাগছে, একজন আকাশ আরেকজন পাতাল, একজন আকাশ আরেকজন পাতাল। তাহমিনা হাঁ বন্ধ করে গম্ভীর ভাবনায় ডুবে যায়। গম্ভীর গলায় বলে, আমার মনে হয় ওই ইন্দু কোনো জাদুটোনা করেছে মোত্তাকিনের উপর, বুঝলি? না হলে জেনে শুনে কোনো ষড়যন্ত্র করেছে আমাদের বিরুদ্ধে, নয়তো এসব অসম্ভব। ঠিক বলেছ মা, দেখা যাবে মোত্তাকিন যে আমার সাথে কদিন সুন্দর করে কথা বলেছে, তাও ওর ষড়যন্ত্র হতে পারে। দেখেছ, ওটার যেমন চেহারা তেমন ভেতরটা, আজ তো ওই ডাইনি।
তারা এসেছিল সকাল সকাল এই ঘরে উপস্থিতি দেখতে। মধুমিতার মুখে হাসি নাকি দুঃখ, কালো মেয়েটিকে অমন সুন্দর চাঁদের মতো ছেলের বউ হিসেবে পেয়ে। তাহমিনা বাড়িটির দিকে স্থির শকুনের দৃষ্টি নিক্ষেপ করে বলল, বিয়ের প্রথম প্রথম এমন একটু আধটু আহ্লাদ থাকবে বুঝলি, এরপর দেখবি ঝামেলা কাকে বলে। ওই সংসার টিকবে না তো। এখন তো প্রথম প্রথম বউ পেয়ে মোত্তাকিন উড়ছে। হলেই হয়, নয়তো ইন্দুবালাকে সিটি মেয়রের পুত্রবধূ হতে দেখতে হলে আমাদের মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না মা। ওর মতো মানুষ এসব ডিজার্ভ করে? এমনি ঘৃণ্য কথোপকথন কেটে যায় মা মেয়ের সকাল। ইন্দুবালার পরনে বাড়ি থেকে নিয়ে আসা একটা সুতির শাড়ি। সে কুচকানো শাড়িটা ঠিক করে তড়িঘড়ি করে ঘরের দরজা খুলতে মধুমিতার রাগান্বিত মুখটি ভেসে উঠল। ইন্দুবালা পেছন পেছন মোত্তাকিনে এসে দাঁড়িয়েছে। মায়ের রাগী দৃষ্টি দেখে ভ্রু নাচিয়ে শুধায়, কি হলো, এমন করে তাকাচ্ছ কেন? মধুমিতা থমথমে মুখে শুধায়, ও এই ঘরে কেন? মোত্তাকিন নির্দেক বলে, স্বামীর ঘরে থাকবে না তো কার ঘরে থাকবে? ওকে আমি আমার কাছে ঘুম পাড়িয়েছিলাম। আমার বউ তুমি নিজের কাছে ঘুম পাড়াও কোন আক্কেলে? যে আক্কেল আমি তোর মতো গর্ব গর্ব গর্দভ অপদার্থ বড় করেছি। ঘরে নতুন বউ এসেছে, ঘরে যে কোনো ভালো খাবার দাবার নেই তা কি তোর খেয়াল আছে? বিয়ের পর প্রথম দিন কি খেতে দিবি ওকে? রুটি আর আলু ভাজি? মধুমিতা তেজি কণ্ঠে বলল। মায়ের কথার প্রেক্ষিতে মোত্তাকিন বিতৃষ্ণা ভরা দৃষ্টি ফেলে ঘরে চলে যায়। ইন্দুবালা মধুমিতার হাত আঁকড়ে ধরে হড়বড়িয়ে বলল, আমার জন্য বিশেষ কিছু করতে হবে না মধু, যেমন তোমরা খাও তেমন আমিও খাবো। কেন করতে হবে না? আর পাঁচটা মেয়ে যেমন শ্বশুরবাড়িতে প্রথম দিনে অনেক আপ্যায়ন পায়, তুইও পাবি। জানি খুব বড় করে কিছু করার সামর্থ্য আমার নেই, কিন্তু সাধ্যমতো কিছু করতে তো পারবো। তুই চুপচাপ শুধু বসে থাক, আজ বউ আদর হবে। মধুমিতা রান্নাঘরে ঢোকে, তার পিছন পিছন ইন্দুবালাও ঢোকে। কি করছো আমায় দাও, আমি করে দিই। তোমার কোমরে ব্যথা। কিচ্ছু করিস কিছু করছি না, দেখছি কি কি লাগবে তাই আনতে বলবো বাবুকে। মধু নিজ কর্মে মগ্ন থেকেই বলল। ইন্দুবালা আলতো কণ্ঠে বলল, তুমি কি কষ্ট পেয়েছো মধু? আমি ইচ্ছে করে চলে যাইনি ওই ঘরে, তোমার ছেলে তুলে নিয়ে গিয়েছিল।
মধুমিতা খালি লবঙ্গের কৌটা দেখতে দেখতে মৃদু হাসল। সে ফিরে তাকায়। আজীবন ভর সকালে দুয়ারে মাথা ঠুকে আসা মেয়েটির মাথায় হাত রেখে বলল, তোকে আমি নিজের ঘরে রাখার জন্য কি ছেলের বউ করে এনেছি? তুই আমার ঘরে আমার ছায়াতলে আছিস, এতটুকুই আমার শান্তি। ওটা তো আমার ছেলেকে শায়েস্তা করার জন্য করেছিলাম। আমি এখনো জানি না ও কিসের জন্য এত উদ্গ্রীব হয়ে তোকে বিয়ে করেছে। তাই দেখতে চেয়েছিলাম ও তোকে কোনো রকম অবজ্ঞা করে কিনা, কিন্তু না, ও সত্যি তোর জন্য উদ্গ্রীব। আমার দুশ্চিন্তা কমেছে, কিন্তু কোন দিন যদি দেখেছি ওকে কোনো রকম কষ্ট তোকে কোনো রকম কষ্ট দিয়েছে, আর পাঁচটা পুরুষের মতো গায়ের রং নিয়ে খোঁটা দিচ্ছে, অবহেলা করছে, তবে আমি তোকে নিয়ে দূরে কোথাও চলে যাব। কিন্তু আজকের পর থেকে তোকে আর কখনো কোনো কষ্ট পেতে দেব না, বুঝেছিস? মায়ের সাথে থাকবি তো সবসময়? ইন্দুবালা টলটল নেত্রে তাকিয়ে ঘন ঘন মাথা নাড়ল। স্মিত হেসে বলল, তারপর দুজনেই ইনকাম করব আর দুজনে আনন্দে জীবনযাপন করব, ঠিক আছে? বাহ বাহ, কি সুন্দর পরিকল্পনা। তোমাদের তো ষড়যন্ত্রকারী কুটনামি মাহাবউ সবার কপালে জুটুক। এদিকে আমি ওনাদের জন্য দুর্বিষহ জীবনযাপন করছি, আর অন্যদিকে ওনারা আমায় ফেলে বনবাসে চলে যাওয়ার পরিকল্পনা করছে। আমার ভাবতেই অবাক লাগছে, আমি তোমাদের মতো নিষ্ঠুর অকৃতজ্ঞ রমণীদের একটা সুন্দর জীবন দেওয়ার জন্য লড়ে যাচ্ছি। শার্ট প্যান্ট পরে তৈরি হয়ে আসা মোত্তাকিন দাঁতে দাঁত চেপে বলল। ইন্দুবালা থমথমে খেয়ে যায়। মধুমিতা মুখ মুখ বাঁকিয়ে বলল, আমার জীবন ঝাঁঝরা করে দিয়ে আমায় ভালো জীবন দেওয়ার জন্য লড়ছে। এই দুমুখো স্বভাবের জন্যই মনে হয় আমি এতদিন একটা কালসাপ পুষেছি। যা গিয়ে ঠিকঠাক মতো বাজার করে নিয়ে আয়, একটা জিনিসও যেন বাদ না পড়ে বাবু। মোত্তাকিন দাঁতে দাঁত চেপে বলল, জি আম্মাজান, দিন, আপনাদের গোলাম তো। আপনাদের জন্য সারাদিন খাটবো আর আপনারা সারাদিন পরিকল্পনা করবেন কি করে আমায় বাস দেওয়া যায়। মধুমিতা থমথমে মুখে বাজারের লিস্ট বিশাল বড় দুটো ব্যাগ ধরিয়ে দিল, দিয়ে বলল, জলদি আসবি, আসার সময় নাস্তা কিনে আনবি, গরুর মাংস আর পরোটা আনবি। এগুলো লাগবে না মধু। মধুমিতা চোখ রাঙায় মেয়েটিকে বলে, এগুলো বাধ্যতামূলক। মধুমিতা তার দায়িত্ব খুব সুন্দর করেই পালন করে। মেয়েটিকে বিশেষ অনুভব করাতে সে একচুল কম্প্রোমাইজ করেনি, আর মায়ের এহেন সিদ্ধান্তে ঠিক কলের পুতুলের মতো সহযোগিতা করেছে মোত্তাকিন। এতেও বহু কথা শুনতে হয়েছে তাকে। তবুও বিগত তিরিশ বছর যে মেয়েটা মানুষের কথা শুনতে শুনতে আজ এই পর্যন্ত এসেছে, তার জন্য এতটুকু মওকুফ তো অনায়াসেই করা যায়। দুপুরের খাবারের খাসির লেগ রোস্ট আর মুরগির গ্রিল সহ নান এলাহি খাবারের ব্যবস্থা করেছে মধুমিতা। খাবার শেষ মধুমিতা ইন্দুবালাকে বকলদাবা করে মার্কেটের উদ্দেশ্যে ছুটল। মধু, আমরা কেন মার্কেটে যাচ্ছি? মধু মেয়েটির হাত কোলের মাঝে নিয়ে রিকশায় বসে। আমাদিত কণ্ঠে বলে, তোর জন্য শাড়ি চুড়ি আনতে। মেয়ে মানুষদের কত কিছু প্রয়োজন হয় তা কিনতে হবে না? আর আমার মেয়ে নেই বলে কি আমি জানি না? জানি, সব জানি। নিজেরও একসময় শখ আহ্লাদ অনেক ছিল, কিন্তু তা পূরণ হয়নি। কিন্তু তোর সব শখ আহ্লাদ আমি পূরণ করব। ওই অপদার্থের পেছনে আজ থেকে আমি আর এক টাকাও খরচ করব না, খাওয়া দাওয়া ব্যতীত। পাশেই বাইক নিয়ে দাঁড়িয়ে থাকা মোত্তাকিন ঘাড় ঘুরিয়ে তাকায় মায়ের দিকে। থমথমে মুখে বলে, মামুনি, তুমি হলে সিরাজউদ্দৌলার আমলের রেখে যাওয়া ঘসেটি বেগম, যা আমার কপালে জুটেছে। পছন্দের সখীকে পেয়ে পেতে দেরি আছে, তোমার রং বদলাতে দেরি নেই। ছোট থেকে লালন পালন লালন পালন করা ছেলের সাথে এমন আচরণ করছো যেন আমি তোমার শত্রু। কম কিসের? তুই মায়ের কষ্ট বুঝিস? ও এসেছে, ও আমার কষ্ট বুঝবে। হুম, সারাদিন যে হারে কান পড়া দিচ্ছ, একদিন দেখা যাবে আমায় তালাক দিয়ে তোমায় নিয়ে ঘর ছাড়া হয়েছে। তুই যদি ভালো না হোস তবে সেই দিন খুব বেশি দূরে নেই বাবু। মধুমিতা দাঁত কিলিয়ে বলল। মোত্তাকিন দাঁত খিচে বলে, একজন ঘষাটি বেগম আর একজন ক্যাথরিন দে মেডিসি, যাকে ইতিহাসের ফ্রান্সের বিষ রানী বলা হতো ষড়যন্ত্রপ্রবণ আর নিষ্ঠুরতার কারণে। তোমরা দুজন একসাথে যদি ষড়যন্ত্র করো আমার বিরুদ্ধে, তবে যত ভালোই হয় না কেন তোমাদের সহানুভূতি পাওয়া যাবে না। আসছি বলে মোত্তাকিন বাইক স্টার্ট দেয়। মধুমিতা চেঁচিয়ে ওঠে, এই কোথায় যাচ্ছিস? মোত্তাকিন ঘাড় ঘুরিয়ে উচ্চস্বরে বলে, তুমি তোমার সখী পেয়েছ, এখন আর কোনো লেনাদেনা নেই তোমার সাথে। রাস্তা দেখে শুনে পার হবে। মোত্তাকিন চলে যায়। মা ছেলের কলহে ইন্দুবালা নীরব দর্শক হয়ে শুধু বসে থাকে। তারা শপিং করলো। ইন্দুবালা নিজের শাশুড়ি আর স্বামীর জন্য কিছু পোশাক কিনল। তার যেমন কুলকিনারায় স্বল্প কিছু মানুষ আছে, তেমন মোত্তাকিন আর মধুর কুলকিনারায় স্বল্প কিছু মানুষ আছে। তারা একে অপরের সহযোগিতা না হয় ভালো থাকার চেষ্টা করবে। স্বল্পের মধ্যেও ভালো থাকা খুঁজতে তো দোষ নেই। ইন্দুবালা ভীষণ করে আগলে রাখতে চায় এই সংসার আর এই মানুষ দুটোকে। শুধু একটাই প্রার্থনা, কোনো পর্যায়ে গিয়ে এই মানুষ দুটো সৌন্দর্যের দোহাই দিয়ে তার সঙ্গ ছেড়ে না দেয়।
সময় তো এভাবে সেভাবে ভালো খারাপে মিশে মিশেলে কেটে যায়। সপ্তাহের পর সপ্তাহ পরের কথা। বিবাহের সাতটা দিন ইন্দুবালা নতুন করে জীবন চিনেছে, যে জীবনে তার সৌন্দর্য নিয়ে উপহাস করুণা করার আগে মানুষ শতবার ভাববে। আজ মোত্তাকিনের জয়েনিং ডেট। সকাল সকাল ইন্দুবালা ঘুম থেকে উঠে শাশুড়ির সাথে নাস্তা বানিয়েছে আর বাকবিবক্তা করেছে। বা বাকবিবক্তার মূল বিষয় হলো মধুমিতাকে তার চাকরি থেকে ইস্তফা নিতে বলেছে ইন্দুবালা। বয়স হয়েছে, এই শরীর নিয়ে আর কুলোয় না শখানেক শিক্ষার্থীদের গাইড করা। কিন্তু মধুমিতা মানতে নারাজ। সংসার চলবে কি করে? সে ইন্দুবালার শখ আহ্লাদ পূরণ করবে কি করে? ইন্দুবালা বিতৃষ্ণা ভরা কণ্ঠে বলল, আমি চাকরি করি, মোত্তাকিনও আজকে থেকে জয়েন করেছে। তবে তুমি কেন এমন করছো মধু? আমাদের উপর বিশ্বাস নেই তোমার? তোর উপর আছে, কিন্তু ওই হতচ্ছাড়ার উপর নেই। ওই দেখ, সাড়ে নয়টা বাজে, ওই জমিদারের নাতি এখনো উঠেছে? ও কোথায় চাকরি নিয়েছে? কাল গিয়ে দেখবি ঘাড় ধাক্কা করে বের করে দিয়েছে। তারপর যদি পুরো সংসারের ভার তোর উপরে চলে আসে তখন? আমি এসবে নেই। এতদিন পেরেছি, বাকি সময়টুকুও পারবো। ইন্দুবালা মোত্তাকিনের চাকরির স্থান লুকিয়ে গেল। মধু নিশ্চয়ই এটা নিতে পারবে না। সে হতাশ নিঃশ্বাস ফেলে মোত্তাকিনের কাছে গেল। উবু হয়ে শুয়ে ঘুমাচ্ছে। সে পিঠ চাপড়ে ডাকল। মোত্তাকিন উঠল না, বরং বিরক্ত করা কন ইন্দুবালা হাতটা বুকের নিচে চেপে ধরল। ইন্দুবালা আর সহ্য করতে না পেরে গ্লাসের পানি থেকে কিছুটা তার গায়ে ঢেলে দিল। ফলস্বরূপ ছেলেটা লাফিয়ে উঠে বসে, খেকিয়ে উঠে বলে, ফাজলামোর একটা সীমা থাকে। তুই ঘুমালে তোর গায়ে আমি এমন পানি ঢালি, বেয়াদব মেয়ে। ইন্দুবালা দাঁতে দাঁত চেপে বলে, ঘড়িতে বাজে কয়টা? আজ না অফিসের প্রথম দিন? নাকি সবটা নাটক ছিল? বাপের কোম্পানিতে চাকরি নিয়ে হালাল ইনকামের রাস্তা তো দেখিয়েছিলেন দেখিয়েছেন, কিন্তু ইনকামের বেলায় নেই। তুই যদি মিথ্যা বলে থাকিস তবে এখন সত্যিটা বলে দে। আমার কোনো সমস্যা নেই তোর মতো আধ বুড়ো ছেলেকেই বসিয়ে বসিয়ে খাওয়াতে। এই এক কথাই যথেষ্ট ছিল। মোত্তাকিন ফোঁস ফোঁস করে বিছানা ছাড়ে। ওয়াশরুম পর্যন্ত যেতে গিয়েও ফিরে আসে। জোরে এক চাটি মারে মেয়েটির মাথায়। ইন্দুবালা চোখ রাঙিয়ে রাঙায় ছেলেটিকে। মোত্তাকিন ব্যঙ্গ করে বলে, সারাদিন এক চাকরির সরকারি চাকরির দেমাগ দেখায়। তুই মাসে বসে যে ইনকাম করিস আমি তো দুই ঘন্টায় ইনকাম। আমারটা দুই ঘন্টার ইনকাম। আমারটা আমার কষ্টের টাকা, কিন্তু তোরটা অন্যের কষ্টের টাকা, যেই টাকার কোনো ভ্যালু নেই। মোত্তাকিন পারে না মেয়েটির সাথে, জোরপূর্বক অফিসে যেতে হয়। যেতে যেতে তখন এগারোটা। অফিস ঢুকতেই সকলের দৃষ্টি গিয়ে পড়ল মোত্তাকিনের উপর।
পরনে কালো একটা শার্ট আর একটা জিন্স প্যান্ট, ঠিক যেন পাড়ার কোনো প্রসদ্ধ কোনো চাঁদাবাজ। সে সোজা মিরসাদের অফিসে গিয়ে ঢুকল। মিটিংরত মিরসাদ কাজের প্রথম দিনই ভাইয়ের পোশাকের ধরন দেখে হতাশ নিঃশ্বাস মোটেই ফেলল না। সে যেন আশাই করেছিল এমনটাই। সে ইশারায় একপাশে বসতে বলে মিটিং শেষ করে। অফিস থেকে সবাই যেতেই মিরসাদ একটা ব্যাগ মিরসাদ একটা ব্যাগ ধরিয়ে দিল তার হাতে। মোত্তাকিন সেটা দেখে শুধায়, এতে কি? পোশাক। তুমি একদম আমার সাইজের, আমি তোমার মাপের কিনে নিয়ে এসেছি, পরে নাও। মিরসাদ গম্ভীর গলায় বলল। ফরমাল শার্ট প্যান্টটাই দেখে মোত্তাকিন নাক মুখ কুঁচকে ঘোর বিরোধিতা করে বলল, এসব পরলে জোকার জোকার লাগবে আমায়, আমি এগুলো পরতে পারবো না। এই পোশাক ব্যতীত আমার এখানে কাজ করা যাবে না। আমার এখানে আর পাঁচটা এমপ্লয়ের মতো তুমিও এক, তারা পরতে পারলে তোমায়ও পরতে হবে। আপনার প্রয়োজন কাজের, কাজ হলেই হলো, পোশাক দিয়ে কি এসে যায়? তবে তারাও তো একই কথা বলবে। আমি এগুলো পরছি না, এগুলো পরা ব্যতীত কোনো কাজ থাকলে দিন। এগুলো না পরলে কাজ করতে পারবে না এখানে। মিরসাদ থমথমে কণ্ঠ। মোত্তাকিন কপাল কুঁচকে তাকায়। মিরসাদ সেই কুঁচকানো মুখপানে চেয়ে পুনরায় বলল, আর তুমি আমার থেকে অ্যাডভান্স আড়াই লক্ষ টাকা নিয়েছ, সেগুলো পরিশোধ করতে না পারলে পুলিশ কেস হবে। মোত্তাকিন দাঁতে দাঁত চেপে শুকনো হুমকি শুনল। ঘরে একটা বাইরে একটা, মোত্তাকিন পালানোর কোনো সুযোগ নেই। অগত্যা তাকে সেই ফরমাল পোশাক পরতে হয়। পারফেক্ট সাইজ দেখে মিরসাদ স্মিত হাসল, বিড়বিড় করে বলল, দেখতে হবে না কার ভাই? দেওয়ালে লাগানো বড় বড় ডেট্রেটিং মিররে নিজের ফরমাল বেশভূষা দেখে মোত্তাকিন ছ্যাঁক করে উঠল। মিরসাদের দিকে তাকিয়ে বিতৃষ্ণা ভরা কণ্ঠে বলল, ভেড়া ভেড়া লাগছে দেখতে। মিরসাদ নিজের গাম্ভীর্যের আড়ালে ঠিকরে বের হওয়া হাসি আটকায়, গমগমে সুরে বলে, আমার কাছে সব এমপ্লয়ি সমান, তাই তোমায় কোনো এক্সট্রা কেয়ার দিতে পারছি না, কিন্তু তুমি আবদার করলে অবশ্যই দিতে পারতাম। মোত্তাকিন স্থির চোখে তাকায় লোকটির পানে, চোখে মুখে উপচে উপচে পড়া উপহাস লুকানোর ব্যর্থ চেষ্টা। সে রাগে গজগজ করতে করতে বেরিয়ে যায় অফিস রুম থেকে। সে বের হতেই মিরসাদ ফিক করে হেসে ফেলে।